যিনি শরীর এবং অন্তঃকরণকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, যিনি সর্বপ্রকার ভোগ উপকরণ বর্জন করেছেন, এইরূপ আশারহিত কর্মযোগী কেবল শরীর সম্বন্ধীয় কর্ম করেও পাপ ভাগী হন না। এই যে শব্দগুলো চয়ন করেছে না, এই জন্য অধ্যাত্ম থেকে মানুষ দশ হাত দূরে চলে যায়। এমন একটা ডিপ্রেসিভ মোড এনে দিয়েছে যে কিছু ভোগ করে না। দুঃখ, এক্ষুনি পরোটা মেরে আসলাম, ভুলে গেছিলাম খেতে হবে, তো চট করে মনে পড়লো স্নান করতে ঢুকবো ঢুকবো লেট হয়ে গেছে আজকে, তো মনে পড়ে গেল। যদি এটা মুড়ি হতো হয়তো অতটা মনে পড়তো না, পরোটা মনে পড়ে গেল, তো বললাম তুই স্নানটা করে নে, আমি পরোটাটা মেরে দিই। তো এখানে লিখে দিয়েছে আবার যে সর্বপ্রকার ভোগ উপকরণ বিসর্জন করেছে। আমাকে দেখলে লোকে বলতো মহাভোগী, কিছু ছাড়াছাড়ির ব্যাপার নেই। কালকে ঈদ মোবারক বলে বিরিয়ানি মেরে দিচ্ছে, ভেজ বিরিয়ানি, আর সকালবেলায় উঠে পরোটা, হম মাঝখানে সিঙ্গারাও খেয়ে এসেছি রাস্তায়, তো কোনো খাওয়া দাওয়া কিছু নেই। তো এখানে পরিষ্কার বলছে ত্বক্তা সর্বপরিগ্রহ, কথাটা কি বলেছে? পরিগ্রহ। হুম, প্রথম বলল নিরাশির, মানে সবসময় মুখটা এরম, কি হলো রে, আর আশা নেই, আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। তো এরকম ব্যাপার নয়। নিরাশির কথার অর্থ হয়ে গেল সেই একই কথা আগেরটা বলে দিল, মস্তিতে বাঁচো না, কি ভবিষ্যতের কথা তো ভাবছো, that's it. এত ভবিষ্যৎ নিয়ে কি ভাবছো যেটা তোমার হাতে নেই। কিন্তু তবুও আমি আমাদের সম্পাদের বললাম অন্তত এক লাখ টাকা সেভিংস রাখো, শরীর খারাপ হলে বাপ নেই মা নেই কে দেখবে। আমি এটা আমি কোনো প্যারামিটার বলছি না, এক লাখ টাকা সেভিংস থাকা কোনো আশার মধ্যে পড়ে না, থাকা উচিত আজকের জীবনে। এবার তোমার শুরু হলো লাইফ ইন্স্যুরেন্স, ইএমআই, বাড়ির মেডিক্লেম, বিভিন্ন রকম জিনিস, এবারে গোলমাল হচ্ছে। কিন্তু এই কোন বিন্দুতে গিয়ে ঠিক হবে যে কতটা প্রয়োজন কতটা প্রয়োজন নয়, অনেস্টির বিন্দুতে গিয়ে তুমি কতটা হজম করতে পারো, কতটা রাখতে পারো, কতটাকে দিয়ে তুমি সামাল নিতে পারো। আমাদের গাড়ি চালাতে গেলে এক্সেলেটারের পা রাখলে বলে কতখানি আপনি স্পিড তুলবেন, ততখানি যতটা আপনি সামলাতে পারেন। সামলাতে পারছে না প্রমাণ কি, দিন রাত্রি তার মধ্যে থেকে সেরকম ব্যক্তির মধ্যে থেকে ঢেকুর উঠতে থাকবে, এটা হলো না, ওটা হলো না, অত বললাম হলো না। তুমি দেখবে ভিখারি থেকে কোটিপতি সবারই এটা চলছে। যারা কোটি কোটি টাকা সেও বলছে এটা হলো না ওটা হলো না, যার কিছু নেই সেও বলছে এটা। একটা মিডিওকার, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সবাই যদি কোনো মানুষ যদি এই কথাটা বলে, সবসময় জীবনের প্রতি একটা খামতি খামতি ভাব যার আছে, সে কি করেছে, সে অধিক স্পিড তুলে ফেলেছে, তার এখনো গিয়ারে হাত পাকেনি আর এক্সেলেটারে পা রেখেছে, এবার তার গাড়ি টালমাটাল করছে। আমাদের এই অবস্থা, যতখানি হজম করতে পারো, হজম করার কি লক্ষণ? তুমি স্থির হয়ে স্টিয়ারিং নিয়ে বসেছো, অসুবিধা হচ্ছে না, তোলো তুমি যত ইচ্ছা স্পিড, একশো কুড়ি তুলে ফেলো, তুলতে হলে কোনো অসুবিধা নেই, সামাল দিতে পারছো তো। আর সামালের প্রমাণ তো তুমি নিজেই। স্পিড তুলে ফেলেছে আর হাতটা যেমন করছে আর বুকটা এখানে ঢিকপিক ঢিকপিক করবে, এটা হবে। তো এইটা যাতে জীবনে না থাকে, এইটুকুনি নিরাশির অর্থ। নিরাশির অর্থ নেই আশাহত হয়ে যাওয়া। হুম, চাকরি করো তো ঠিক আছে, চাকরি করতে গিয়ে দেখা গেল যে একদম লিটারালি চাকরি হয়ে গেছি, আমার আট ঘন্টা বিক্রি করার কথা ছিল, তারপর দেখা গেছে যে আমার চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টাই দিনের বিক্রি হয়ে গিয়েছে। ছেড়ে দাও, তুমি করতে পারো, তুমি ছাড়তেও পারো, আবার তুমি ছাড়তে পারো তো তুমি নতুন চাকরি খুঁজতেও পারো। এটা নিরাশির অবস্থা। এই আশা রেখে দেয়নি যে যতই হোক চল্লিশ হাজার, এবারই এর জীবন নরকে পরিণত হবে। যদি চল্লিশ হাজার আনতে পারো তাহলে নিজের উপর ভরসা রাখো, এরপরে ষাট হাজারও আসতে পারে, আবার তিরিশ হাজারও অ্যাডজাস্ট করতে পারি। এই যে অ্যাডজাস্টমেন্ট, নিজের সাথে নিজের মুক্তির সাথে কম্প্রোমাইজ করা নয়, এটা হলো নিরাশির অবস্থা। ঠাকুর ঠাকুর শ্রীরামকৃষ্ণ রাত্রিবেলায় খেতে গেছেন, এই যে অনেক লেট করছে, রাত্রি জানি সন্ধ্যেবেলায় গেছেন তো খুব লেট হচ্ছে, রাজা মহারাজকে নিয়ে গেছেন। ঠাকুরকে তেমন পাত্তা ফাত্তা দিচ্ছে না, খেতে ফেতে দিচ্ছে না, প্রচুর ভিড় মারোয়ারিদের। রাত্রি প্রায় সাড়ে দশটা বাজে, দশটা সাড়ে দশটা, তখনকার দিনে অনেক টাইম, হুম আটটা নটা বাজলেই লোকে তখন ঘুমিয়ে পড়তো। এবারে দক্ষিণেশ্বর থেকে এসছেন, বলে এসেছেন যে আমরা সব খেয়ে দিয়ে আসবো। দেখো নিরাশি ঠাকুর, দেখলে মনে হবে অন্য কিছু, চুপ করে বসে আছেন। রাজা মহারাজ বলছেন মশাই উঠে আসুন, এদের কাছে খেতে হবে না, চলুন আমরা দক্ষিণেশ্বরে ফিরে যাই। বলে থাম, খামখা রোগ করলে হয়, এত রাত্রে খাই কোথায়? চুপ করে বসে আছেন। তার সাথে বলছেন আর যে এই যে দুয়ানা গাড়ি ভাড়া সেটা কে দেবে? চুপ করে বসে আছেন, কিন্তু দেখলে মনে হবে এ কি রে ভাই। দেখো তিনি ইমপ্র্যাকটিক্যাল নন, কষ্ট কিন্তু বিরক্তি ওনারও লাগছে। তারপরে আবার রাজা মশাই বলছেন দেখো, এটা ওনার জন্য বলছেন, আসল মূল বিষয় আমার তো মনে হয় এই প্র্যাকটিক্যাল বিষয়টা, ঠাকুরের কার কত কি, যদি যদি ঠাকুর পরবর্তীকালে উনি বলছেন যে গৃহস্থের অকল্যাণ হয় চলে আসলে, আমার মনে হয় না কোনো অকল্যাণ হয়, ঠিক আছে। তাহলে যদি এতই অকল্যাণ হয় তাহলে তো সবার আগে রাসমণি আর সব জামাইকে তার না মেয়েদেরকে বোঝানো উচিত ছিল, কারণ তাদের ঘরে থাকছে খাচ্ছে, মন্দির তো রাসমণির, তো সবাইকে তো ঠাকুর বোঝাতে যাননি, ঠাকুর don't care. কিন্তু ওইখানে রাজা মহারাজকে বোঝানোর জন্য বলেছে, বাচ্চাদের যেমন বলে না যে ওখানে ভূত আছে, বালিশে বসলে ফোড়া হয়, এইসব কথা বাচ্চাকে যেমন বলে রাজা মহারাজকে বলছে অকল্যাণ, গৃহস্থের অকল্যাণ হয়। গৃহস্থের যে চেলা কাটো মারছে হালদার পুরুত কালীঘাটে ঠাকুর শুয়ে টুয়ে আছে, জুতোর গোজা দিয়ে বলছে এই সমাধিতে আছেন, হয়তো বেহুশ হয়ে গিয়েছেন, তো জুতো টুতো কোনা দিয়ে মেরে বলছে যে কিরে নাটক করছিস, বাবুদের মন নিতে চাস, এইসব কথা। আমার মাঝে মাঝে সন্দেহ, ঠাকুর শুনলো কি করে এটা, যে সমাধিতেই ছিল। তো যাই হোক, আর হয়তো প্রত্যক্ষদর্শী কেউ করেছে, আবার সেই প্রত্যক্ষদর্শীর উপরে চিন্তা হয়, কারণ সে যদি দেখে যদি এটাকে রেসিস্ট না করে, তার মানে সে সুযোগ সন্ধানী। সে রেসিস্ট তো করলো না, কি লোককে লাগালো, ইতিহাস তৈরি হলো। তো সত্যি মিথ্যা জানি না, এটা আলাদা টপিক, কিন্তু বিষয়টা এই যে গৃহস্থের অকল্যাণ হয়তো সবার আগে রানীমার কল্যাণের জন্য ঠাকুর দিন রাত ছুটতেন, তা তো ঠাকুর করেননি। ভাগিনে হৃদে তোর কল্যাণ করেই ছাড়বো, নরেনকে ছুঁয়ে দিলাম আর তোকে ছুঁলে হবে না, ছুঁয়ে হতো না, তাই ঠাকুর করেননি। তো বিষয়টা বিষয়টা কি হয়ে গেল তাহলে, একটা প্র্যাকটিক্যাল সেন্স, একটা ফ্লেক্সিবল মনোভাব সবসময় নিয়ে চলছেন। এটা হলো নিরাশির যত চিত্তাত্মা, এটাই মনকে বশীভূত করা। রাতে খাই কোথায়, আবার পরের দিন যেই লোক এরমভাবে ব্যবহার করছে তার কাছে আসি কেন? দুটোই, রাতে খাই কোথায় আর পরের দিন আসি কেন? এটা যে হয়েছে তার মন বশীভূত হয়েছে। আমরা মন বশীভূত করে খাবোই না রাত্রিবেলায়, কখনো কখনো দরকার পড়বে বিরক্তি স্তরে, কিন্তু ঠাকুর হলেন কি রসে বসের লোক, মানে না লুচি তো আমি খাবোই, লুচি না খেয়ে আমি যাচ্ছি নে। তো তিনি লুচি টুচি খেয়ে বশীভূত হয়ে থাকতেন। হুম, যদি মন আমার বশীভূত থাকবে খুব আনন্দের কথা। এবার পরিস্থিতি যদি আমাকে টেম্পটেড করতেই পারলো, সেই বের করে নিয়ে গেল, তো মন বশীভূত হলো না, পেট বশীভূত হলো, কিন্তু মন তো অন্য দিক দিয়ে খেলে বেরিয়ে গেল। কি দিক দিয়ে? আমার আদর্শ, আমার এটা, আমার ওটা, এটাও একরকম বন্ধন। কৃষ্ণের কোনো আদর্শ নেই, কখন যে কাকে বাঁচাচ্ছেন, কখন যে কার মেয়ে তুলে নিচ্ছেন, কিচ্ছু ঠিক নেই। কখন নিজের বোনকে কিডন্যাপ করিয়ে দিচ্ছেন যে যা সুভদ্রা অর্জুনের সাথে পালিয়ে যা। কোনো ভাই করে এই কথাটা? এই বিষয় যে তিনি দুটো দিকে এক্সট্রিম না, আদর্শ পরিষ্কার জেনে রাখো, আদর্শ অবশ্যই চাই একটা স্তর অবধি, কিন্তু আদর্শে সিদ্ধ হয়ে যেতে হয় একটা পরে, তারপরে কিন্তু আদর্শ আর তার ব্যতিরেক বা এক্সেপশন এই বলে কিছু থাকে না। হুম, একটা একটা অন প্রিন্সিপালে প্রতিষ্ঠা হয়ে যাবে, এর নিচে তো নামতেই পারবো না। হুম, সেই যে আর কত নিচে নামবি সেই কথাটা আছে না, আর বলছি না এখন এই বিস্তারিত ব্যাখ্যা ওর। হুম, তো আদর্শ কি থাকবে না, কনফ্লিক্টে যাবে না? অবশ্যই থাকবে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এগুলি হলো আদর্শের মতো, ঠিক আছে। কিন্তু যেখান থেকে ধারণা, ধ্যান, সমাধি শুরু হয় সেখানে সব ফিকে হয়ে যাবে। ফিকে হয়ে যাবে মানে বাড়ির ভিত থাকতে হবে তো বাড়ি বানাতে গেলে, কিন্তু বাড়ির ভিত একটা সময় পর দেখা যাবে না। আদর্শ এতটাই প্রতিষ্ঠা হয়ে যাবে যে তোমার ঘরের ফ্লোরের মতো হয়ে যাবে, জীবনের পটভূমির মতো হয়ে যাবে। এর উপর দাঁড়িয়ে একতলা, দুতলা, তিনতলা যা ইচ্ছা করতে পারো তুমি, এমন হয়ে যেতে হবে। তো যত চিত্তাত্মা ত্যক্ত সর্ব পরিগ্রহ, ভোগ ছাড়তে বলেনি, এটা অপব্যাখ্যা যেটা করা হয়েছে এখানে।
পরিগ্রহ, হুম, অর্থাৎ নেওয়ার মনোভাব, সব সময় গ্রহণ করার একটা অ্যাটিটিউড। আমি জগৎ থেকে কি করে কি পেতে পারি, সম্পর্কের থেকে কি করে কি পেতে পারি, সম্পর্কের থেকে কিছু না পাই একটুখানি প্রশংসা, এটাও কিন্তু পরিগ্রহ। ঠিক আছে, কেউ আমার প্রশংসা করুক, আমি কারোর কাছে হাইলাইটেড হয়ে যাই, হ্যাঁ, আমি ইভেন আমি অনাসক্ত হয়ে যাই, এটা লোকে মেনে নিক, আমি অনাসক্ত পুরুষ একটা, আমি আধ্যাত্মিক ব্যক্তি, এটা লোকে মেনে নিক। এখানে ছেলেরা মেয়েরা আছে, অ্যাটলিস্ট বাবা মা মনে করে নিক যে আমার ছেলেটা দশটা ছেলের মতো নয়, আমার মেয়েটা দশটা মেয়ের মতো নয়। সব পরিগ্রহ। কত সূক্ষ্ম তরে যেতে স্তরে যেতে পারে। হুম, কেউ গলার চেনটা পরেছে, বুকের বোতামটা একটু খোলা রেখেছে, কিছু চাইছে না কারোর কাছ থেকে, কিন্তু এটা পরিগ্রহ। ঠিক আছে, বাইকটা বাইকে দেখবে খুব গিয়ার তুলে পিক আপ তুলে গায়ে মাঝে মাঝে, কোনো দরকার নেই, পরিগ্রহ। কিন্তু হাত পেতেও কার কাছে কিছু চাইনি, কিন্তু চেয়েছে প্রত্যেক মুহূর্তে। হুম, চুলটা করে দিলাম মাঝখানে, একটু চুলটা একটু হালকা করে ছেড়ে দিলাম মাঝখান থেকে, কেন? পরিগ্রহ, তাই না? কিছু না, জামাটা ম্যাচিং করে পরছো, ঠিক আছে, ঠিক হলো তো রে, পরিগ্রহ। এবার কি, এবার বলছে কিছু গ্রহণ করা, প্রকৃষ্ট রূপে কিছু বিশেষভাবে গ্রহণ করা। গ্রহণ করা শুধু স্থূলভাবে হয় না, আমাদের ফাইভ পার্সেন্ট স্থূল, নাইনটি ফাইভ পার্সেন্ট সূক্ষ্ম। এবং সত্যি কথা, মজার কথা কি জানো, যে তুমি যা যা চাও সেগুলো তুমি যদি পেয়েও যাও তবুও পরিগ্রহ যাবে না। পরিগ্রহ একটা ব্যাধি, একটা রিকগনিশন পাওয়ার একটা ইচ্ছা, বিভিন্ন স্তরে, বিভিন্ন স্তরে। তোমরা তোমাদের প্রত্যেক মুহূর্তের জীবনকে অবজার্ভ করো, দিনের মধ্যে আমি কম করে বলছি দুশো বার তোমরা পরিগ্রহ করো কম করে, এটা কোনো পরিসংখ্যান না, একটা কথার কথা, তিনশো বলতে পারি, দুশো বার কম করে তোমরা পরিগ্রহ করো। রাস্তায় চলছো, কেউ দেখছে না, তোমার মনে হচ্ছে কেউ তোমায় দেখছে, আর যাকে দেখছে না তার মনে হচ্ছে আমাকে কেউ দেখছে না, আমার দেখা উচিত, দুজনেই পরিগ্রহ। তো বড় কঠিন কোনো বুদ্ধের অনিমেষ লোচন হওয়া। অনিমেষ লোচনে কোনো পরিগ্রহ নেই। বুদ্ধ যখন ধ্যান থেকে ওঠে, নিমেষ মানে কোনো এদিক ওদিক নেই, তার চোখের যে কোনো মুহূর্ত তিনি ছাড়ছেন না, প্রত্যেক মুহূর্তকে গ্রহণ করছেন। এটা হলো অপরিগ্রহ। তো শ্রীকৃষ্ণ বলেননি যে সব ত্যাগ তার সর্বপরিগ্রহ, অর্থাৎ রিকগনিশন পাওয়ার যাবতীয় ইচ্ছা জগৎ থেকে, নিজেকে স্থাপন করার যাবতীয় ইচ্ছা। হুম, আমাকে ধার্মিক আধ্যাত্মিক জগতে মেনে নিক। স্ত্রী বলছে ছি তোর ঘরে মা বোন নেই, পরিগ্রহ, এটাও একটা পরিগ্রহ। কোনো না কোনোভাবে নিজেকে একটা দাঁড় করাতে চেষ্টা করছে, কেন কিছুর আড়াল নেওয়া। ঠিক আছে, শ্রীকৃষ্ণ বলছেন যে কর্মে ফ্লেক্সিবল এবং ফলে অনাসক্ত, তার একটা লক্ষণ, তার পরিগ্রহ থাকবে না।
সে এটা নিতে ওটা নিতে চাইবে না, ঠিক আছে। এই অপরিগ্রহ কিন্তু অষ্টাঙ্গ যোগের একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। সে কিন্তু এই পরিগ্রহ মানে লোকে বলে দিচ্ছে চুরি না করা, দান, অচৌর্যকে চুরি না করা, অপরিগ্রহ দান না নেওয়া। প্রত্যেক মুহূর্তে তুমি দান নেওয়ার জন্য উৎসুক, ঠিক আছে, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, ঠিক আছে। শারীরং কেবলম কর্ম, খাওয়াকে পরিগ্রহ বলেন। খাওয়া, খিদে পেয়েছে, এটাও কি পরিগ্রহ? এটা স্বতঃস্ফূর্ত উঠেছে। এ অনেকে চশমা পরে আছে, এটা কি পরিগ্রহ না? চশমার ফ্রেমে পরিগ্রহ হতে পারে, কিন্তু চশমা পরিগ্রহ নয়। শ্রীকৃষ্ণ ইমপ্র্যাকটিক্যাল নয়, ঠিক আছে। তুমি জোরে হাঁটতে পারছো না, ঠিক আছে, এটা পরিগ্রহ নয়, ধীরে ধীরে হাঁটছো। ও খুব আস্তে আস্তে খায়, এটা পরিগ্রহ অপরিগ্রহ স্তরে পড়ে না, এটা ফাংশনিং এর স্তরে পড়ে। ও ইমপ্রুভ করলে ভালো, সময় অনেক বাঁচবে। এই যে দুই ভাই বোন, এদিকে জয়ন্ত আর ওদিকে এ, এও কালকে খাবার বিরিয়ানি হয়েছে, তো আগে বলছে জয়ন্ত দাকে আগে দিয়ে দাও, আর জয়ন্ত আগে নিয়ে শেষে উঠবে। তো এগুলো পরিগ্রহ নয় যে ও খাবার দেখাচ্ছে লোককে, এটা ফাংশনিং, এটা আমরা অনায়াস ধারণা করতে পারি, ঠিক আছে। তো এইরূপ আশারহিত, হ্যাঁ আশারহিত মানে ভাই কল্পনার পাহাড় বানিও না। আমরা আজকে ট্রান্সলেট করছিলাম না, আকাশাৎ গন্ধর্ব নগরী, গন্ধর্ব নগর আকাশে আছে, এরকম টাইপের হয়ে যেও না, আশা তো করোই, হুম, এক না একদিন থামবে, আশা করো, কোনো অসুবিধা নেই। সবসময় যে হাতকে এঙ্গেজ রাখতে হবে এর কোনো মানে নেই। তো কেবল শরীর সম্বন্ধীয় কর্ম করেও তিনি পাপভাগী হন না। এবার দেখো এই যে কথাটা কি বলছে, যার শরীর অন্তঃকরণ সম্পূর্ণ বশীভূত, বশীভূতের অর্থ আমরা বললাম সব দিকে যে কোনো দিকে ঝুঁকে পড়েনি সে বশীভূত, সে বশীভূত করে ফেলেছে। একটা বশীভূত বসের ডিফিনেশন কি হয়, যে যাই করুক আমি এরম চুপ করে বসে থাকবো। কিন্তু সঠিক যে জ্ঞানী, সঠিক যে জীবনকে বুঝেছে, সে বলছে মাঝে মাঝে একটু ভেসেও যাবো, জীবন তো এই দুটোরই নাম। এখানে কোন বিন্দুতে ঠিক ভুল সিলেক্ট হবে? অনেস্টি, অনেস্ট হতে হবে যে আমি যেটা করলাম এই করাটা কি সত্যি আমি আদারওয়াইজ করতে পারি, আমি কি এদিকেও যেতে পারি ওদিকেও যেতে পারি, এতটাই কি ফ্লেক্সিবল? এবার যেদিকে যাওয়া তোমার অ্যালাউড, একদম মা মহামায়া টিক মার্ক করে বলছে অ্যালাউড। শ্রীরামকৃষ্ণ অন্য ভাষায় বলেছে ব্যাঙাচির লেজ খসেছে, জলেও থাকতে পারে ডাঙায়ও থাকতে পারে, ঠিক আছে। তো সেরকম হলে তুমি বশীভূত, সর্বপরিগ্রহ ত্যাগ করা, নিজেকে উপস্থাপন করার ইচ্ছা নেই আর, হুম, শরীরের জন্য যেটা করার ফাংশানিং সেটা সে করে চলবে এবং সেটা ঘটে চলবে, কেউ আটকাতে পারবে না। তুমি চোখ খুললে বলবে না অপরিগ্রহ দেখবো না, তুমি দেখবে, ঠিক আছে। এটা কোনো আন্তরিক বিষয়। আমরা বিজ্ঞান ভৈরব তন্ত্রে ঢুকবো যখন, দেখবে শিব কোথায় কোথায় নিয়ে যাবে সূত্রে। হুম, তো তিনি পাপভাগী হন না, তিনি পুণ্যভাগীও হন না, তিনি শুধু বাঁচছেন।
হুম, নদীর জোয়ারে পুণ্য আর ভাটায় কি পাপ নদীর জন্য? নদীর যেমন পাপ বোধ থাকে না, ইভেন পুণ্যবোধও থাকে না, ও বইছে। হুম, মেঘ ভেসে যাওয়া ভালো না খারাপ? স্ট্যাগনেট মেঘ আকাশে জমে আছে, ব্যক্তির জন্য পাপ পুণ্য তৈরি হয়। হুম, মেঘটা কেটে গেল, সত্যি খুব দুঃখের বিষয়, যাই হোক। কিন্তু এই জন্য আমাদের কথা বারবার বলছে, তুমি আকাশপথ হয়ে যাও, তুমি প্রবাহিত হতে থাকো। হুম, ফুলের কুড়ি থাকা আর ফুটে ওঠা কোনটা পাপ পুণ্য? কুড়ি জীবন বাঁচছে ফুল। প্রজাপতি উড়লে পাপ না বসে থাকলে পুণ্য, কোনটা বলা হবে? এইগুলোর মধ্যে কিন্তু পাপ পুণ্য হয় না, ঠিক তেমনই তো। কিন্তু আমাদের বাঁ হাতে যদি কাউকে প্রণাম করি কিন্তু পাপ দেবে ভগবান, ডান হাতেই করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো তো কোথায় বসে আছে পাপ পুণ্য? হুম, কুকুর যখন ঝগড়া করে বা কুকুর যখন মাটি কোপায়, দেখবে কোন পা দিয়ে করেছে, ওকে নিয়ম করে? বেড়াল যখন পায়খানা করবে সে খুঁড়ে চলেছে, বলে এই ডান পা দিয়ে খোঁড়, নাহলে ভগবান পাপ দেবে। আমাদের এগুলো করে মাঝে মাঝে, ওদের কোনো এইসব নেই। এই দিক থেকে হয়তো ওরা অনেকটা আনন্দে থাকতে পারে, মানুষ পারে না, কারণ ডেফিনেশন তৈরি করে। তো এইভাবেই তার পাপ পূর্ণ হয় না, কারণ সে একটা খুব কি বলবো সহজ অবস্থা বাঁচছে। জাহাজ জলের মধ্যে থাকে, দেখেছো তো? জাহাজ যখন জলে ভাসে, জল কিন্তু তাকে অনেক প্রেশার দিচ্ছে নিচে থেকে, তার জীবন একটা সন্তুলনে ডুবে যাবে, ঠিক আছে? নাই এদিক ওদিক পড়ে যাবে যদি খুব হালকা হয়, তাল রাখতে পারবে না। একটা নির্দিষ্ট প্রেশার থাকতে হবে জাহাজকে মাঝখান থেকে যেতে গেলে, গাইড হতে গেলে, এবং বাকি তো টোটাল পারমিট করতেই হবে, কিন্তু উভয় দিক থেকে প্রেশারে না থাকলে ও শান্ত থাকবে না। আমাদের যেমন রক্ত, সব দিক থেকে প্রেশার থাকতে হবে। একটু হাই প্রেশার হয়ে গেলে কি না, হাই তো সবসময় ভালো, আমরা হায়ার সেকেন্ডারি দিই, তাহলে একটু হাই প্রেশার হোক, আমরা হাই উপরে উঠতে চাই জীবনের, না লো তো কখনো ভালো না। তো লোতেও বিপদ আছে, হাইতেও বিপদ আছে, তো দুটোর মাঝামাঝি থাকতে হবে। এটা হলো তিনি পাপভাগীও নয় আর পুণ্যভাগীও নন।